হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার 1 থেকে তোমাদের the Sunne Rising বলে, এক সেকেন্ড, the Sunne Rising বলে একটা খুব সুন্দর পোয়েম, যেটা হচ্ছে জন ডানের লেখা, তোমাদের আজকে আমি এই টপিকটার উপরেই ক্লাসটা ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, হ্যাঁ, The Sunne Rising by John Donne is a famous love poem written in the 17th century. তো এটা হচ্ছে জন ডানের লেখা একটা লাভ পোয়েম, যেটা হচ্ছে 17th সেঞ্চুরিতে কিন্তু লেখা হয়েছিল। The poem shows how powerful and eternal true love can be. তো এই পোয়েমটা যেহেতু একটা লাভ পোয়েম, তো এখানে যে ট্রু লাভ এবং ট্রু লাভ কতটা পাওয়ারফুল এবং কতটা এটার্নাল বা কতটা লং লাস্টিং, তার একটা ঝলক বা একটা গ্লিমস কিন্তু এখানে জন ডান দেখিয়েছেন। The poet এখানে মানে যে পোয়েট যে আছে, যে লাভার অ্যাকচুয়ালি, মানে পোয়েট জন ডান, তিনি হচ্ছে যে স্পিকার, তাকে লাভার হিসেবে দেখানো হচ্ছে। তিনি বলেছেন এখানে, speaks directly to the sun and scolds it for disturbing him and his beloved in the morning. তো পোয়েমটা শুরু হচ্ছে যে সকালবেলায়, যেখানে দেখা যাচ্ছে যে আর কি লাভার, মানে যে স্পিকার যে আছে, সে তার বিলাভেটের সাথে হচ্ছে রয়েছে এবং সকালবেলায় হচ্ছে ঘুম ভাঙার পরে লাভার হচ্ছে সূর্যকে বকছে, বকছে এই জন্য তাদেরকে তাদের ঘুম ভাঙানোর জন্য। তারা সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছে, একটা রোমান্টিক টাইম স্পেন্ড করছিল, তাদের সে রোমান্টিক টাইমে ইন্টারাপ্টের জন্য সূর্যকে কিন্তু বকছে, ঠিক আছে। At the beginning, Donne calls the sun a busy old fool and unruly sun because it dares to interrupt lovers with its bright light. Actually এখানে বলা হচ্ছে যে লাভার এবং তার বিলাভেড তারা একান্তে সময় কাটাচ্ছিল সকালবেলায় এবং সেই সময় সূর্যের আলো তাদের ঘরে আর কি ঢোকে, এন্টার করে এবং তাদের যে টাইমটা, তাদের যে মুড, সেটাকে নষ্ট করে দেয়, ঠিক আছে। তাদের যে টাইমটা, তারা যে রোমান্টিক টাইমটা স্পেন্ড করছিল সেটাতে আর কি ইন্টারাপ্ট করে এবং তাই কিন্তু লাভার হচ্ছে সূর্যকে বিজি ওল্ড ফুল এবং আনরুলি সান বলছে, ঠিক আছে। একদম এটা হচ্ছে বিগিনিং এ। He feels that love should not depend on time, season or the movement of the sun. তিনি সানকে এটা বলছেন যে যেমন সূর্যর যে মুভমেন্ট সেটা হচ্ছে সময়ের হিসাব করে, তাই না? যে রাতের পর যখন সূর্য ওঠা মানে হচ্ছে সকাল হওয়া, তারপর হচ্ছে যখন সূর্য একদম মাথার উপরে মানে হচ্ছে দুপুরবেলা, তারপর আস্তে আস্তে যখন সানসেট হয় তখন কি অন্ধকার নামে। তো সানের মুভমেন্টের উপরে কিন্তু টাইমটা ডিপেন্ড করে। তো এখানে হচ্ছে পোয়েট বলছে যে আর কি লাভারের ভয়েসে সে বলছে যে তার কাছে তাদের যে মোমেন্টটা বা তাদের যে সময়টা বা তাদের যে ভালোবাসাটা সেটা হচ্ছে সানের মুভমেন্টের ওপরে ডিপেন্ড করে না। হয়তো সানের মুভমেন্টে হয়তো টাইম চলে, হয়তো সিজন বদল হয়, কিন্তু তাদের যে ভালোবাসা সেটা কিন্তু সূর্যের মুভমেন্টে বা সূর্যের দ্বারা কিন্তু কোনোভাবেই কন্ডাক্ট হয় না। He thinks love is above such rules. তিনি এটাই বলতে চাইছেন যে যেরকম সূর্য কি একটা সময় দেয় যে হ্যাঁ, এই সময় ঘুম থেকে ওঠো, এই সময় ঘরে চলে যাও, তাই না? সূর্যের যে মুভমেন্টটা সেটা মানুষকে একটা কি বলবো বিষয় দেখায় যে হ্যাঁ, তোমাদের এই সময় এই কাজটা করতে হবে। কিন্তু এখানে হচ্ছে পোয়েট যে আছে, মানে যে লাভার, সে হচ্ছে এই বিষয়টাকে, এই রুলসটাকে রিফিউজ করছে, ঠিক আছে? এই রুলটাকে রিফিউজ করে তিনি বলছেন যে এইসব মানে রুল সেটা হচ্ছে যারা ট্রু লাভার তারা কখনোই এইসব কিছু, এই টাইম বলো, এই রুল বলো, এগুলো কিন্তু মানে না, ঠিক আছে? আচ্ছা, The poet asked the sun why it must wake up lovers and remind them about school boys, worker and courtiers who must follow time. তো পোয়েট এটাই বলছে যে এই যে সূর্য যে উঠলো, সূর্য ওঠা মানে কি যে ছোট বাচ্চারা স্কুল যাবে, যারা ওয়ার্কার ওরা কাজে যাবে, তাই না? মানে প্রত্যেকের দিন শুরু হয় হচ্ছে সকাল দিয়ে। তো এখানে লাভার বলছে সূর্যকে যে তাদের এত সুন্দর একটা প্রাইভেট মোমেন্টকে, এত সুন্দর একটা রোমান্টিক মোমেন্টকে কেন সূর্য এভাবে তার ব্রাইটনেস দিয়ে, তার রে দিয়ে কেন এভাবে ইন্টারাপ্ট করছে, ঠিক আছে? সে মানে তার মতে লাভার মনে করছে যে আর পাঁচটা মানুষ যেরকম হচ্ছে সূর্যের এই বিষয়গুলোকে ফলো করে, যে সকালে উঠে স্কুলে যাওয়া বা কাজে যাওয়া বা ঘরের কাজ করা, কিন্তু তাদের কাছে মানে লাভার এবং তার বিলাভেটের কাছে কিন্তু এরকম কোনো রুল খাটে না। তারা মনে করে যে তাদের জন্য এই বিষয়গুলো নয়। আর এখানে সূর্যকে জিজ্ঞেস করছে যে কেন সে এরকম করলো। Donne says lovers like him and his beloved do not need to obey the sun because their love is more important than worldly duties. তিনি মনে করেন যে তাদের যে ভালোবাসাটা, তার এবং তার বিলাভেডের যে বন্ডিংটা, সেটা হচ্ছে পৃথিবীর কোনো রকমের কোনো ডিউটি, কোনো রকমের কোনো টাইমের গন্ডি, এই সমস্ত কিছুর মধ্যে নেই। তিনি মনে করেন যে তাদের ভালোবাসাটা হচ্ছে free, eternal and greatest of all time, ঠিক আছে? এটা তিনি মনে করেন। He proudly says that if the sun wants to know where all kings, princes and treasurers are, it should look at his beloved. তো এখানে হচ্ছে মানে লাস্টের দিকে লাভার এটা বলতে চাইছে যে মানে এই যে কিং যারা আছে, প্রিন্স যারা আছে, এর বা সমস্ত দুনিয়ার সমস্ত যে ট্রেজার, এই সমস্ত কিছুর হচ্ছে তার বিলাভেডের কাছে হচ্ছে একদমই যাকে বলে শূন্য, ঠিক আছে? For him she represents all the beauty, all the wealth and power of the world. তিনি মনে করেন যে, তিনি বলছেন যে পৃথিবীতে যত পাওয়ারফুল মানুষ রয়েছে, কিং হোক, প্রিন্স হোক, লিডার হোক, যত ট্রেজার রয়েছে, যত ক্ষমতা রয়েছে, সব কিছু কিন্তু তার বিলাভেটের কাছে সবকিছুই ছোট বা সবকিছুই হচ্ছে জিরো, ঠিক আছে? তার বিলাভেটকে তিনি এখানে অ্যাজ এ এপিটম দেখিয়েছেন, epitome of beauty, epitome of wealth and power. তারপরে দেখো ফাইনাল যে স্ট্যাঞ্জাটা আছে, last part. In the final stanza, Donne says that his bed and room are the entire universe because his love fills it completely. তিনি মনে করেন যে সে এবং তার লাভার তারা দুজনেই হচ্ছে এনাফ, তাদের কাছে তারা দুজনেই হচ্ছে ইউনিভার্স। মানে তিনি বলতে চাইছেন যে হয় না যে আমি এবং তুমি মিলে পুরো দুনিয়া তৈরি করবো, এরকম একটা ব্যাপার, যে পোয়েট মনে করছে যে সে এবং তার লাভার যেখানে আছে তার মানে পুরো ইউনিভার্স, পুরো পৃথিবী তাদের সাথে রয়েছে, ঠিক আছে? কারণ তার মনে হয় যে তার ভালোবাসা মানে এই পুরো পৃথিবীতে যা যা প্রয়োজন মানুষের থাকার জন্য, একটা মানুষের এক্সিস্টেন্সের জন্য যা যা প্রয়োজন, সবটাই হচ্ছে সে এবং তার বিলাভেড মিলে কমপ্লিট করছে। The sun does not need to travel around the world anymore. It can simply shine on them and that will be enough. তিনি বলছেন যে এভাবে সূর্যকে বারবার ঘুরে ঘুরে সবাইকে নিজের যে এক্সিস্টেন্স সেটা বোঝানোর কোনো প্রয়োজন নেই, বরং সে যেখানে আছে সেখানেই থাকুক, সেখানেই সেখানেই সে শাইন দিক, ঠিক আছে? এভাবে বলছে। Their love gives warmth and light just like the sun itself. তিনি এটাও বলছেন যে সূর্যের মধ্যে যে ওয়ার্মথ আছে, যে লাইট আছে, সূর্য যে কিরণ দেয়, তার এবং তার বিলাভেটের মধ্যেকার ভালোবাসাও কিন্তু এভাবেই শাইন করে, ঠিক আছে? কখনো কখনো more than the sun. Through this poem, John Donne shows the idea of metaphysical love, which is spiritual, intellectual and beyond physical limit. দেখো এখানে হচ্ছে যেই লাভের কথা বলা হচ্ছে between the lover and his beloved, এটা কিন্তু মেটাফিজিক্যাল, মানে এটা হচ্ছে বিয়ন্ড অফ মানে বিয়ন্ড অফ ফিজিক্যাল, যেটা হচ্ছে ইন্টেলেকচুয়াল, যেটা হচ্ছে স্পিরিচুয়াল। এখানে বেসিক্যালি ফিজিক্যাল লাভের থেকে স্পিরিচুয়াল লাভটাকে বেশি করে দেখানো হয়েছে। The poem combines emotion with clear reasoning and imagination. তো এখানে emotion with imagination with clear reasoning, পুরো বিষয়টাকে কিন্তু সুন্দর করে একটা ভালো সিকোয়েন্সে তৈরি করা হয়েছে।
Donne's bold language, wit and comparison make The Sun Rising one of the greatest love poems in English literature. এখানে হচ্ছে জন ডান না কিছু বোল্ড কিছু কথা, কিছু বোল্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, কিছু উইটি ডায়ালগ ডেলিভারি, সবটা মিলে কিন্তু ইংলিশ লিটারেচারে বলতে পারো যে one of the best love poems হচ্ছে The Sun Rising by John Donne. ঠিক আছে, চলো তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়া এখানে তোমাদের জন্য কিন্তু কোর্স ফিটা আমরা প্রোভাইড করে রেখেছি। এটা হচ্ছে মেজরের জন্য। তোমরা মেজরের জন্য যারা অ্যাডমিশন নেবে তোমরা কিন্তু লাইভ ক্লাসেস পেয়ে যাবে, তোমরা হাই কোয়ালিটি নোটস পেয়ে যাবে আর ফর এন্টায়ার সেমিস্টার। আর যারা মাইনরের জন্য অ্যাডমিশন নেবে তোমাদের পে করতে হবে 699। এখানে তোমরা কিন্তু রেকর্ডেড ক্লাসেস এবং সাজেশন পেয়ে যাবে। ঠিক আছে, চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.